তমরুদ্দি বাজার মেঘনা নদীর কুল ঘেঁষে জেগে থাকা হাতিয়া উপজেলার অন্যতম পুরনো ও বাণিজ্যিক বাজার। লঞ্চঘাট আর পণ্য রপ্তানিকে কেন্দ্র করে গড়ে ওঠা এ বাজারে একটা সময় জমজমাট হাট বসত। সময়ের পরিবর্তন আর নদী ভাঙনে এ বাজারে লোকসমাগম আগের তুলনায় অনেক কমেছে। শীতকালে এ বাজারে হাট দেখার মাঝে অদ্ভুত আনন্দ ছিল। বাজারটির সাথে প্রায় 30,000 মানুষের জীবন ও জীবিকা জড়িত। এই উপজেলার অন্যতম বাণিজ্যিক এলাকা তমরুদ্দি বাজার। প্রায় 7.5 লক্ষ জনপদের রাজধানীতে যাতায়াতের প্রধানতম ঘাট এখানে অবস্থিত।